হাতে পায়ে মিলিয়ে মাত্র আটটি আঙ্গুল। হ্যাঁ দর্শক শ্রোতা, আজব এক মানুষ। দেখুন হাতে পায়ের কি অবস্থা। আর এই অবস্থা নিয়েই মাত্র এগারো বছরের ছেলে তার মাকে মাটি কাটায় সাহায্য করছে। হ্যাঁ দর্শক শ্রোতা, আজ আপনাদের মাঝে এমনই এক বিরল রোগে আক্রান্ত একটি ছেলের ভিডিও তুলে ধরবো। দর্শক শ্রোতা, ভিডিওটা দেখে অবশ্যই একটি কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। দর্শক শ্রোতা, আমার পাশে একজন ছেলেকে দেখতে পাচ্ছে, দেখেন এর হাতটা দেখেন, এই যে এই আরেকটা হাত, এই যে দেখেন, আর পাটা একটু দেখেন দর্শক, এই যে পায়ের দিকে তাকান। মানে দর্শক শ্রোতা, বিরল একটা মানে এক ধরনের অসুস্থতায় ভুগছে এই ছেলেটা, কিন্তু অসুস্থ থাকা সত্ত্বেও তার মা দেখতে পাচ্ছেন বৃদ্ধ মাকে নিয়ে রাস্তাঘাটে তারা কাজ করে যাচ্ছে। এটা হচ্ছে তার মা, আর এই হচ্ছে একটি বাচ্চা একটি ছেলে। দেখেন এই হাত দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ও মাটি কাটছে, কোদালে মাটি কেটে বালু ভরে মায়ের মাথায় দিচ্ছে, আর দুঃখিনী মা কষ্ট করে সে মাটি আরেক জায়গায় ফেলছে। মানে এই বয়সে ওর থাকার কথা ছিল স্কুলে, আর এই বয়সে ও এখন ফুটপাতে। তাও দেখেন ও প্রতিবন্ধী হয়ে কি কঠোর পরিশ্রমগুলো করছে। আমার পক্ষে আমার সম্ভব কিনা আমি জানি না, পরিস্থিতির শিকার। দর্শক, আমরা একটু ওর সাথে কথা বলবো। তোমার নাম কি বাবা?
সুফল।
সুফল। আচ্ছা, উনি কি হয় তোমার?
আমার মা হয়।
উনি তোমার মা হয়। তো এই যে তোমার হাতে তো ফোসকা পড়ে গেছে, এই যে পানি ফোসকা পড়ে গেছে, তুমি তোমার বয়স কত?
বারো বছর।
বারো বছরের একটি ছেলে হাতে ফোসকা ফেলে ফেলেছে। দেখেন, এখন হয়তো বলতে পারেন ছোট বাচ্চাকে দিয়ে কাজ করাচ্ছে কেন? ছোট বাচ্চাকে দিয়ে কাজ না করালে ছোট বাচ্চাকে চুরি করবে? ওকে তো কাজ দিচ্ছে যেন পেট ভরে দুটা খেতে পারে। আচ্ছা, আরেকটা ব্যাপার জানি, আপনার স্বামী নাই?
না, স্বামী নেই।
হ্যাঁ, এই যে যে এই বয়সে সন্তানকে তো স্কুলে পাঠানোর কথা, আপনি যে যে কাজ করতেছেন, মাটি কাটার পরিশ্রমে কাজ করতেছেন, কষ্ট লাগে না?
কষ্ট তো অবশ্যই লাগে, লাগে তো।
হ্যাঁ, তো ও তো এই যে প্রতিবন্ধী, প্রতিবন্ধী ভাতা পান?
পাই
কত টাকা পান?
পঁচিশশো করে।
পঁচিশ মাসে পঁচিশশো?
না, ওই তিন মাস পর।
তাহলে হায় হায় দর্শক, পঁচিশশো টাকা। মানে কথায় আছে না যে নুন আনতে পান্তা ফুরিয়ে যাবে, নুনও পাবে কিনা সন্দেহ। আচ্ছা, এই যে যে এই এই অবস্থা, আপনার এটা দেখে কি মানুষে কখনো বলে না যে এই ছেলেকে কাজে নিব না? বলে না?
বলে, কেউ কেউ বলে।
কিন্তু ও তো কাজ তো একটা ভালো মানুষের চেয়ে তো ভালো করলো।
হ্যাঁ, পারে, কাজ করতে পারে।
আচ্ছা, আপনার স্বামী কি হয়েছে?
স্বামী মারা গেছে।
মারা গেছে। ছেলে মেয়ে কয়টা আপনার?
তিন মেয়ে এক ছেলে।
তিন মেয়ে এক ছেলে।
এক ছেলে।
আচ্ছা সুফল, তোমার কি পড়ালেখা করতে মন চায় না?
চাই তো, চাই তো।
হ্যাঁ, সত্যি মনে চায়?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার যদি পড়ালেখার ব্যবস্থা কেউ করে দেয়, তুমি কলম ধরতে পারবা?
হ্যাঁ পারবো।
কিভাবে ধরবা একটু দেখি তো, এভাবে ধরতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু দর্শক ও শক্ত একটা কোদাল ধরতে পারছে, কলম অবশ্যই ধরতে পারবে যদি একটু সহযোগিতা পায়। আপনারা তো আমার অনেক ভিডিও ভাইরাল করছেন, এই ভিডিওটা একটু করেন না, হয়তোবা ও একটু সহযোগিতা পেলে, আপনাদের সহযোগিতা পেলে হয়তোবা ওর ভাগ্যের চাকাটা একটু ঘুরতেও পারে। আচ্ছা, এই তোমাকে যদি কেউ দায়িত্ব নেয় যে তোমার পড়ালেখাতে যা খরচ হয় কোনো প্রবাসী ভাই, তাহলে তুমি কি নিবা নাকি লজ্জা পাবা নিতে?
হ্যাঁ। না।
নিবেন?
হ্যাঁ, নেব।
কত বছর যাবত ও কাজ করে এইভাবে?
এই ছোট থাকি মনে করো স্কুলও করছিল, কাজও করছিল, মানুষের বাড়ি অটো চালাইছিল।
আচ্ছা, সংসার চালানোর কেউ নাই দেখে ছেলেরে নিয়ে এসে পড়ছেন।
হ্যাঁ।
আচ্ছা সুফল, তোমাদের কি মোবাইল নাম্বার আছে বাবা?
হ্যাঁ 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 Zero one seven five double zero four zero seven eight two.
বলতে পারবা একটু? বলো তো। হ্যাঁ হ্যাঁ, আবার একটু বলো, এটা থেকে বিকাশ করা আছে?
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি তোমাকে ভালোবেসে দুই এক পয়সা টাকা দেয় ভালোবাসা, তাহলে কি তুমি নিবা?
হ্যাঁ Zero one seven five double zero four zero seven eight two.
একটু বলো তো, নাম্বারটা বলো। হ্যাঁ হ্যাঁ। দর্শক, আপনার বাচ্চাকে আপনি কতটা ভালোবাসেন একবার ভেবে দেখেন। আজকে যদি ওর বাবা বাঁচা থাকতো তাহলে এই ছেলেটার এইভাবে মাটি কাটতে হতো না। আজকে যদি আর্থিক অবস্থা ভালো হতো, এই যে দেখেন, এইভাবে কখনো এই হাতে তার মাটি কাটতে হইতো না। আজকে এই হাতে হয়তোবা কলম না থাকলেও আজকে তার ঘরে আরাম আয়েশ করে থাকার কথা ছিল। বাবা নাই, পোড়া কপাল ওর। আর বাবা থাকলেই যে আর্থিক অবস্থা ভালো হতো সেটাও আল্লাহ ভালো জানে। তবে আপনাদের একটু সহযোগিতা পেলে ও হয়তোবা একটু ভালো চলতে পারবে, ভালো একটা চায়ের দোকান দিতে পারবে, পাশাপাশি পড়ালেখা করতে পারবে। চায়ের দোকান দিবা যদি টাকা হয়?
দিব। দিব না।
হ্যাঁ, মাটি কাটবা? দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সুফলের জন্য দোয়া করবেন। যদি ওর টাকা দিয়ে সহযোগিতা না করতে পারেন, অবশ্যই দোয়া করবেন যেন ছেলেটা ভালো মতো নিজের মনের আশা পূরণ করতে পারে, মায়ের মুখে হাসি ফোটাতে পারে। সবাইকে ধন্যবাদ।